চাদর বালিশ ম্যাটে সবকিছু ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি দিচ্ছেন ভাই?
সম্পূর্ণ ফ্রি। অবশ্যই ভাই, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, Home delivery free.
কি বলেন ভাই, home delivery free?
এখানে দেখেন হ্যাঙ্গার আছে, শাড়ি আর শাড়িঘাট আছে, লকার আছে।
ও রে ভাই, এখানে হ্যাঙ্গার কত বড় বড় দেখেন ভাই। গ্যারান্টি কত বছর দিবেন?
গ্যারান্টি থাকবে কালারের জন্য থাকবে আপনার দশ বছর, গুণের জন্য পঁচিশ বছর লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি ভাই।
ফিনিশিং দেখেন same same to same finishing.
ও এই দেখেন ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং ভাই। আচ্ছা, একটা ফুল বক্স খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি, সাথে টুল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, ও বিগ সাইজের একটা আলমিরা থাকবে।
ছয় পিস অব্দি খাট, একটা ফুল বক্স, খাটের সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, vanity টুল রয়েছে, তারপর একটা ওয়াল শোকেস, একটা বিশাল বড় একটা আলমিরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্সকে আবার চলে আসলাম চালাবন শুভ ফার্নিচার। দেখাবো কিন্তু মহারাজ মডেল একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করে চালাবন শুভ ফার্নিচার থেকে মোহাম্মদ বাদল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে নাকি পাইকারি দেবে সব বেডরুম সেট দিচ্ছেন ভাই,
জি ভাই, পাইকারি দামে বেডরুম সেট, তা আবার মহারাজ মহারাজ।
মহারাজ বেডরুম সেট। আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার সবাই ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আজিমপুর কাঁচা বাজার হাসান গার্মেন্টসের সাথেই দোকান, দোকান নাম চালাবন সুবর্ণের। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
ওকে ভিউয়ার্স, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নম্বরে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। একটু আইটেমগুলো দেখেন ভাই, কি কি থাকবে আজকে?
হ্যাঁ, প্রথম রয়েছে ছয় পিস অব্দি খাট, একটা ফুল বক্স, খাটের সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, vanity টুল রয়েছে, তারপর একটা ওয়াল শোকেস, একটা বিশাল বড় একটা আলমিরা।
একটা ফুল বক্স খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা ভ্যানিটি, সাথে টুল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, ও বিগ সাইজের একটা আলমিরা থাকবে। দেখেন ভাই, এই হচ্ছে সম্পূর্ণ বেডরুম সেট,
সম্পূর্ণ বেডরুম ছেড়ে টোটাল আইটেম হলে ফার্নিচার আইটেম হলে টোটালে সাত পিস থাকবে, সাত।
সাত পিসের বেডরুম সেট। আচ্ছা, আজকে নাকি ডেলিভারি ফ্রি দিচ্ছেন ভাই?
অবশ্যই ভাই, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে, home delivery free.
কি বলেন ভাই, home delivery free, সাথে চাদর বালিশ
চাদর বালিশ ম্যাট্রেস বিছানা চাদর সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সবকিছু ফ্রি আজকে ভাই। আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি তাহলে।
হ্যাঁ, প্রথমে খাট হল ছয় ফিট সাত আট feet full box, leg side হচ্ছে সেম টু সেম ডিজাইন।
দেখেন ভাই, অস্থির কিন্তু ডিজাইনের, একেবারে ম্যাচিং করে ডিজাইন কিন্তু করা থাকবে।
দেখেন দেখেন মেসিং আর এটা উচ্চতা কিন্তু ছয় ফিট, ছয় ছয় ফিট উচ্চতা আছে, পুরো ছয় ফিট উচ্চতা আছে।
ছয় ফিট হাইটের ভাই, এই দেখেন ছয় ফিট থাকবে কিন্তু এর উচ্চতা।
দেখেন আপনি এখান থেকে দেখেন আলা আলমারি আছে সাড়ে ছয় ফিট, দেখেন খাটটা আছে কয় ফিট দেখেন, ছয় ফিট, ছয় ফিট সাত ফিট ফুল বক্স।
এই দেখেন, আচ্ছা খাটটা হচ্ছে ছয় ফিট কিন্তু। আচ্ছা আচ্ছা, হেড সাইড লিখে সেম ডিজাইন করা থাকবে, ফুল বক্স খাট কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, লেগ সাইডে সেম টু সেম ডিজাইন। আর কেউ যদি কাপড়টা আছে ভেলভেট কাপড় চেঞ্জ করতে চায় চেঞ্জ করে নিতে পারে, আমার যে কোনো কালার চাই কালার দিয়ে দিতে পারবো আমরা, ঠিক আছে, যে কোনো কালার চাই কালার দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, যে কোনো কালার চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আর খাট খাটের সাথে রয়েছে একটা সাইড বক্স রয়েছে, দুই ডোয়ারের একটা সাইড বক্স, দুই ডোয়ারের একটা সাইড বক্স, কত সুন্দর সাইড বক্স।
আচ্ছা, সাইড বক্সটাও দেখাই, দুই ডয়ারে করা থাকবে দেখেন।
তার সাথে রয়েছে একটা ওয়ার্ডরোব, একটা ফুল সাইড একটা ওয়ার্ডরোব, চারটে ডোয়ার একটা পাল্লা পাল্লা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফুল সাইজের ভাই, চারটার একটা পাল্লা থাকবে।
তাই পাল্লাটা খুলে দেখাই ভিতরে, দেখেন এই ভিতরে সেম ফিনিশিং দেখেন, same same to same finishing.
ওকে, আচ্ছা আমি একটু ভেতরে দেখাই বেশ, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন ভেতরে বাইরে কিন্তু সেম ফিনিশিং ভাই।
হ্যাঁ, এটা উচ্চতা হলে চার ফিট দুই ইঞ্চি, এদিকে পাঁচ ফিট, চার ফিট দুই ইঞ্চি পাঁচ ফিট।
আচ্ছা, প্রত্যেকটা জায়গায় চার ফিট দুই ইঞ্চি পাঁচ ফিট।
তার সাথে সাথে আপাতত ভ্যানিটি রয়েছে, দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা ভ্যানিটি রয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিল ভাই,
ভ্যানিটির সাথে আপনি উপরে তিনটে গ্লাস রয়েছে, আপনি এখানে নয়টা ডয়ার রয়েছে, কিন্তু নয়টা নয়টা রয়েছে, নয়টা ডয়ার তিন তিনটে ডয়ার কিন্তু আমরা লকার সিস্টেম করে দিচ্ছি, তিনটে ডয়ার লকার করে দিচ্ছি।
তিনটা গ্লাস, নয়টা ডয়ার করা থাকবে। এই দেখেন ভাই, ও রে, এবং ফিনিশিং গুলো দেখেন ভাই, এগুলো হাতে না ধরলে বুঝতে পারবেন না কিন্তু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিংগুলো দেখেন এটা না এটাই তো ভাই।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ও সাথে টুল, আবার এখানে কিন্তু গদি লাগানো আছে ভাই, তারপর খাটের সাথে ম্যাচিং করা কিন্তু দেখেন একেবারে।
আর তার তার সাথে রয়েছে আপাতত এটা বসাটা টুল রয়েছে, দেখেন কত সুন্দর টুল রয়েছে। হ্যাঁ, গদি গদি লাগাচ্ছে, মেসিং করে একবার পুরো মেসিং করেন একবার দেখেন পুরোটা। হ্যাঁ হ্যাঁ, ভ্যানিটি দেখাচ্ছে।
আচ্ছা, ভ্যানিটি দেখায় দিলাম, সাথে টুল থাকবে। আচ্ছা, এরপরে ভাই তিন পারের শোকেস ভাই।
হ্যাঁ, তার সাথে রাখছে একটা তিন পাটের আলমিরা দেখেন। হ্যাঁ, আপনি উপরে তিনটে পাল্লা, নিচে দুই দুইটা দুইটা ডয়ার আছে, দুইটা পাল্লা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, দুইটা পাল্লা থাকবে কিন্তু, আমি খুলে দেখ, অনেক জায়গা ভাই, এবং ফিনিশিং দেখেন ভাই, ভেতরে বাইরে সেম ফিনিশিং কিন্তু একেবারে।
এই যে পাল্লা পাল্লা দুটো ভিতরে দেখেন, ফিনিশিং কোয়ালিটি দেখেন, ভিতরে সেম ফিনিশিং দেখেন, একবার সেম টু সেম ফিনিশিং ভাই। আর এখানে দেখেন দুইটা ডয়ার দুটো দেখেন, এই যে এই যে সেম টু সেম দেখেন।
ও প্রত্যেকটা জায়গায়।
আর উপরে তিনটা তো পাল্লা দেখা যাচ্ছে, ভিতরে কি আছে না আছে দেখা নেই ভিতরে, হ্যাঁ সেম ফিনিশিং থাকবে।
আচ্ছা আচ্ছা, এবং উপরে এই দেখেন, মানে এইটাও কিন্তু ভাই সেম ফিনিশিং একেবারে দেখেন, হাতে ধরলে কিন্তু আরো ভালো মতো আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের প্রোডাক্টে ভাই পাঙ্গাস পড়বে না, কখনো পাঙ্গাস পড়ার অপশন থাকবে না।
আচ্ছা,
না পাঙ্গাস পড়বে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাঙ্গাস পড়বে না।
ফাঙ্গাস পড়বে না তো ভাই? আচ্ছা ওকে, দেখেন কিন্তু আলমারিটা কিন্তু সেই লাগতেছে ভাই, মানে ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, এই উচ্চ এর হচ্ছে একটা আলমিরা, উচ্চতা সাড়ে ছয় ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত সুন্দর এটা। এই মাঝের পাল্লাটা আছে কিন্তু অনেক বড়, বাই চব্বিশ ইঞ্চি পাল্লা আছে মাঝের পাল্লা, চব্বিশ, হ্যাঁ সবচেয়ে বড়।
অনেক বড়। ও মাঝের পাল্লাটা সবচেয়ে বড় ভাই এটা দেখেন।
দেখেন ভিতরে মানে এটা দেখেন, এই দেখেন দেখেন হ্যাঙ্গার আছে, শাড়ি আর শাড়ি গার্ড আছে, লকার আছে, দেখেন হ্যাঁ সব কিছু দেওয়া আছে,
আচ্ছা একটু ভেতরে দেখ, ও রে ভাই এখানে হ্যাঙ্গার কত বড় বড়টা দেখেন। ও শাড়ি গার্ডও কিন্তু নিচে দেওয়া আছে, আমি দেখাই, এই হচ্ছে শাড়ি গার্ড, উপরে কিন্তু আর গোপন ডালা দেওয়া থাকবে দেখেন।
গোপন ডয়ার আছে।
আচ্ছা, এবং দুই পাশে তো সেলফ সেলফ করা থাকবে ভাই।
হ্যাঁ, আর আর দুই পাশে তো আগের মতো সেলফ সেল করা আছে, দেখেন এই যে দেখেন কাস্টমার সমাজ করে নিতে তার তার মন মন মতো নিতে পারবে।
আচ্ছা আমি একটু দেখাই রে, এই যে সেলফ সেলফ কিন্তু করা থাকবে, চাইলে তো এগুলো কাস্টমাইজ করে ভাই নিতে পারবে।
এই যে ভিতরে দেখেন এই সেম সেলফ সেল করা থাকবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই পাশেও কিন্তু পুরোটাই সেলফ করা থাকবে। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে মহারাজ বেডরুম সেট দেখাচ্ছে আমার চালাবন শুভ ফার্নিচার থেকে।
মহারাজ বেডরুম সেট
ভাই গ্যারান্টি কত বছর দেবেন?
গ্যারান্টি থাকবে, কালারের জন্য থাকবে আপনার দশ বছর, গনের জন্য পঁচিশ বছর লিখিত গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি ভাই। ওকে দেখেন এই হচ্ছে
আমাদের প্রোডাক্ট যদি গনে ধরে খালি একটা গাড়ি ডাক দিয়ে পাঠাই দেবে, যে গাড়িতে পাঠাবে সেই গাড়িতে আমরা নতুন করে একটা মাল দিয়ে দেবো।
মানে গুনে ধরলে চেঞ্জ দেখেন।
রিপ্লেস গনে ধরলেই চেঞ্জ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না গ্যারান্টি।
আচ্ছা, একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এই যে মহারাজ বেডরুম সেট, এটার দাম কত টাকা রাখতেছেন ভাই?
এটার দাম দিছি ভাই মাত্র আশি হাজার টাকা, সারা বাংলা ডেলিভারি ফ্রি থাকবে।
আশি হাজার টাকা।
জি ভাই ডিসকাউন্ট আশি হাজার, এত সুন্দর একটা বেডরুম সেট দিছি।
ভাই ডিসকাউন্ট দেবেন কত টাকা ভাই? অল্প একটু ডিসকাউন্ট করে দেন,
অল্প যান আপনার তরফ থেকে আমি সম্মানী মাত্র পাঁচ হাজার টাকা করে দেবো, পাঁচ হাজার টাকা করে, তাই পঁচাত্তর হাজার সারা বাংলা ডেলিভারি ফ্রি।
পাঁচ হাজার টাকা ভাই, মানে পঁচাত্তর হাজার টাকা দিচ্ছেন ভাই রে ভাই। দেখেন মাত্র ওপেন চ্যালেঞ্জ ভাই দেখেন।
মানে বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না। ওপেন চ্যালেঞ্জ বলতে পারো ভাই আপনি কেন কীভাবে আপনাদের কাছে কীভাবে চুরি করছেন? না চুরি করেন, আমি নিজে তৈরি করছি দিতে পারছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু জানি ভাই বাদল ভাই কিন্তু পাইকারি ব্যবসা করে থাকে, যার কারণে এত কম দামে নিতে পারতেছেন আপনারা মাত্র পঁচাত্তর হাজার টাকায় এই পুরো বেডরুম সেট পাচ্ছেন, সাথে home delivery free, চাদর বালিশ ম্যাটে সবকিছু ফ্রি ভাই।
হ্যাঁ home delivery free, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের এটা হচ্ছে ঢাকা উত্তর আজিমপুর কাঁচাবাজার হেসন গার্বের সাথেই দোকান, তোর নাম চালাবন শুভ ফার্নিচার।
ওকে ভিউয়ার্স, অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। আর কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।